একুশের নির্বাচনের আগে হাওড়া শহরে বিজেপির মেগা রোড শো। বুধবার দুপুরের পর ডুমুরজলা স্টেডিয়াম থেকে মিছিল শুরু হয়। মিছিল শুরুর বহু আগে থেকে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিলেন। হাওড়ার আকাশ ঢাকে গেরুয়া পতাকায়। মিছিল পরিণত হয় কার্যত জনসমুদ্রে। রোড শোয়ে হাজির ছিলেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, দলের সর্বভারতীয় সহ সভাপতি মুকুল রায়, সাংসদ অর্জুন সিং। মিছিল যতই এগিয়েছে ততই বেড়েছে ভিড়ের বহর। নেতাজি সুভাষ রোড, মল্লিক ফটক, জিটি রোড হয়ে হাওড়া ময়দানে গিয়ে শেষ হয় রোড শো। রোড শো শেষে যোগদান মেলা সভামঞ্চে উপস্থিত হন বিজেপি নেতারা। সভা থেকে একাধিক ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূলকে নিশানা করেছেন তারা। তৃণমূলে ভাঙনের মুষল পর্ব চলছে, তোপ দেগেছেন দিলীপ ঘোষ।
যে ধরনের টিএমসির মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে, মুসল পর্ব শুরু হয়ে গেছে, কে কাকে কি বলছে, কে কখন কোথায় আছে না আছে কিছুই বোঝা যাচ্ছে। সকালে গিয়ে কালীঘাটে দিদির সঙ্গে যে চা খেয়ে এসছে, দুপুরবেলা এসে বলছে আমি আর টিএমসিতে নাই। যে দুপুরবেলা ভাত খাচ্ছে, বিকালবেলা বাড়ি এসে বলছে আমি আর টিএমসি নাই, আমি ছাড়লাম। তাই দিদিমণি সকালবেলা উঠে রোজ পিএকে বলে ফোন কর, ফোন কর, দেখ তো ও পার্টিতে আছে কিনা।
তৃণমূলকে ভাইরাস বলে কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতি।
আরেকটি ভাইরাস, যে টিএমসি ভাইরাস, তার আক্রমণ সহ্য করতে হবে। যতদিন চল শেষের দিকে আসছে তত বেশি আক্রমণ করছে, হিংসা করছে, খুন করছে, দুর্নীতি করছে।
এ রাজ্যের অনুন্নয়ন ইস্যুতে তৃণমূলকে বিঁধেছেন দিলীপ ঘোষ।
যে বাড়ি পাঠিয়েছে আবাস যোজনায়, এক একটা গ্রামে আশি নব্বইটা বাড়ি হওয়া উচিত, কোনো কাঁচা বাড়ি থাকার কথা নয়। কিন্তু এই টিএমসির নেতারা যারা পঞ্চায়েতে আমাদের ইলেকশন লড়তে দেয়নি, ভোট দিতে দেয়নি, বিনা কন্টেস্টে পঞ্চায়েত হয়েছে, তারা কাউকে বাড়ি দেয়নি, লোক কুড়ি হাজার টাকা দিতে পারেনি, তাই মোদির পাঠানো টাকাতে বাড়ি করতে পারেনি বলে আইলাতে সমস্ত ধ্বংস হয়ে গেল, মানুষ গাছের তলায় বসে আছে।
সভা মঞ্চ থেকে আগাগোড়া তৃণমূলকে আক্রমণ শানিয়েছেন বিজেপির সর্বভারতীয় সহ সভাপতি মুকুল রায়। তৃণমূল পঞ্চাশটির বেশি আসন পাবে না, মন্তব্য মুকুলের।
তৃণমূলের যারা খবরাখবর নিচ্ছে, একটা করে জেলা যাচ্ছে আর রোজ তাদের কিন্তু ভেতরে ভেতরে হৃদকম্পটা বাড়ছে। আমি আবার বলছি, যারা ধরে নানান কথা বলছে, একশোর তো দূরের কথা, পঞ্চাশটা আসনটাও তৃণমূল পাবে কিনা এটা কিন্তু এখন ওদের ভাবতে হবে।
দিদি এবার তিন নম্বরে যাবে, আক্রমণাত্মক বিজেপি সাংসদ অর্জুন সিং।
চার কিলোমিটার রাস্তায় আমি একজন পেলাম যে বলল দিদি এখনো আছে, দিদি এখনো আছে। আমিও বলছি ভাই দিদি এখনো আছে, কিন্তু দিদি এবার তিন নম্বরে যাবে, এটা কিন্তু নিশ্চিত আছে। দিদি আছে কিন্তু তিন নম্বরে যাবে।
দীর্ঘ চার কিলোমিটার মিছিল এবং তারপরে যোগদান মেলা। সবশেষে দাঁড়িয়ে দিলীপ ঘোষ তিনি বলে গেলেন যে শাসক দলের যবনিকা পতনের সময় চলে এসছে। হাওড়া থেকে ক্যামেরা জাকির সঙ্গে রাজা সাহা, শান্তনু করণ, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।